ছোট ছোট লাফ শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9. Last number.
আগে দাঁড়িয়ে দিবি।
ওই ফেলেছি না, শুরু করি।
ওই ফেলিস। তাতে কি উইড্রো করা যায় না?
1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 4 5 6 7 8 9. Last number.
ওইটার পরে আপনি
করি, অনেকদিন পরে হবে, শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9 10 again. কোনোটা বাদ পড়বে না আজকে। শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10 again. হাত সোজা থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9. Last number. হাঁটু ভাঁজ করেন, আগে তো সোজা মারিছে, হয়নি এটা।
না না, ওটাও হয়ে গেছে বোধহয়।
1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9 10 again. 1 2 3 4 5 6 7 8 9. Last number. আবার সামনে, পেছনে, ও 7 মিনিটে কলকাতায় চলে যাবে। লাস্ট নাম্বার পেছনে। সরি, মাথা ডান দিকে চেপে ধরি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সরি, বামে যাব। আলহামদুলিল্লাহ। আবার ডাইনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বামে আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বামে আল্লাহ চেষ্টা করি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বামে যাব চারবার। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আবার ডাইনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকাশের দিকে তাকাই আর মনে মনে বললি আস্তাগফিরুল্লাহ। সবাই ডাইনে, বামে, লাস্ট নাম্বার মাঝখানে। সরি, গলা পরিষ্কার হবে।
বুক একদম ফাঁকা। নাস্তা আছে তাও জোর হবে না।
ঘাড় ঘোরায় আস্তে আস্তে তিন পাক। এই ব্যায়ামটা করার পরে মাথার খাঁজে হাত, 35 কেজি চাপ, ছোট ছোট লাফ শুরু করি। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7, হাত পাল্টাই। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7, দু হাত গ্রিপ করে কপালে একই ওজন। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7, মাথার পিছনে। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7, মাথার মাঝখানে ওজন একটু বেশি। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7, ফাঁসির দড়ি টানি। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7, হাত পাল্টাই। 1 2 3 4 5 6, লাস্ট নাম্বার 7। সুন্দরভাবে করার জন্য জোরে সাউন্ড করবেন। শুরু করি। পা পাল্টাই, আবার শুরু করি।
গাছ কাটা দিলে ভালো।
রাখি, দৃষ্টি সামনের দিকে, 10 সেকেন্ড থাকে। হাঁটুর ব্যায়াম, পিঠের ব্যায়াম, মাথার ব্যায়াম, চোখের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম একসাথে হবে। শাড়ি পেছনে যাবো, চিৎকার হবে, যাবো। সরি, আরো একবার। হাঁটু ভাঁজ না করি, পেট ভিতরে চেপে রাখি, দৃষ্টি সামনের দিকে থাকবে, 10 সেকেন্ড থাকে। হাঁটুর ব্যায়াম, পিঠের ব্যায়াম, মাথার ব্যায়াম, চোখের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম একসাথে হবে। সরি, পেছনে যাবো, চিৎকার হবে, যাও যাবো। সরি, দৃষ্টি সামনের দিকে থাকবে, 10 সেকেন্ড থাকে। হাঁটুর ব্যায়াম, পিঠের ব্যায়াম, মাথার ব্যায়াম, চোখের ব্যায়াম, টানের পরে টান, হাঁটে কিছু সময়। সারি সরি, পিছনে যাবো, চিৎকার হবে, যাবো। সরি, দু হাত।